দিনাজপুরের সৌদির খেজুর চাষের সাফল্য। মোহাম্মদ শামীম হোসেন বিশেষ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুর উপজেলায় ফুলবাড়ী উপজেলায় প্রবাসী জাকির দেশে মরুভূমির খেজুর চাষ করে সফলতা পেয়েছেন। ফুলবাড়ী সুজনপুর গ্রামের জাকির হোসেন জানালেন, সৌদি ও কুয়েতে ২০ বছর প্রবাসী জীবন কাটিয়ে দেশে ফিরে এসেছেন। সেখানে থাকার সময় মরুভূমির ফল চাষ সম্পর্কে কারিগরি প্রশিক্ষণ নেন। দেশে ফেরার সময় ১২ কেজি পাকা খেজুর নিয়ে আসেন, আর সেই খেজুরগুলো থেকে চারা তৈরি করেন নিজেই। প্রথম পর্যায়ে ৩০ শতক জমিতে আজোয়া, মরিয়ম, খলিজি, মেডজুল, বারোহি ও আম্বার জাতের খেজুর বাগান তৈরি করেন। এখন খেজুর গাছগুলোর বয়স ৫ থেকে ৬ বছর। গত ২০২৫ সালে প্রথম ১৯টি গাছে ফল এসেছিল, আর সেই চারাগুলো এখন পরিপূর্ণ গাছে পরিণত হয়েছে। প্রত্যেকটি গাছেই থরে থরে ঝুলে পড়েছে খেজুর ফল, মিষ্টির স্বাদের এসব খেজুর। শুরুতে পরীক্ষামূলকভাবে ২৯টি খেজুর গাছের চারা রোপণ করেছিলেন। প্রথমে প্রায় ২ একর জমিতে খেজুরের বাগান। অনেকেই চারা গাছ কিনতে অগ্রিম অর্থ দিয়ে রাখছেন। প্রথম পর্যায়ে ৩টি গাছে প্রচুর পরিমাণে খেজুর আসে। তারপর সে ফলগুলো স্থানীয়দের খাওয়ানো সহ কিছু চারা তৈরি করেন। এবছর ১৯টি গাছে ফল এসেছে। প্রতিটি গাছের ৮ থেকে ৯টি গাছার খেজুর ধরেছে। ৫০ থেকে ৫৫টি খেজুরের ওজন ১ কেজি হবে। খেজুরের বীজ থেকে চারা গাছ হতে প্রায় ১.৫ থেকে ২ বছর সময় লাগে। এ ধরনের খেজুর বাগান করতে প্রয়োজন হয় উঁচু জমির। এ উদ্যোক্তা বলেন, চারা গাছ রোপণের কয়েক বছরেই ফল আসতে শুরু করে। বর্তমানে প্রতিটি চারা বিক্রি করছি ১,০০০ থেকে ১,২০০ টাকায়। শুধু উত্তরবঙ্গেই নয়, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে চারা গাছ সংগ্রহ করেছেন লোকজন। একটি খেজুর গাছ ৬০ থেকে ৭০ বছর ধরে ফল দেয়। বর্তমানে বাগানে উৎপাদিত খেজুর ৫০০ থেকে ৫৫০ টাকা কেজি দরে বিক্রি করছি। ইতিমধ্যে ১,৫০০ চারা প্রায় ১৫ লক্ষ টাকায় বিক্রি করছি।
খেজুর দেখে আমি উদ্বুদ্ধ হয়ে তখন প্ল্যানিং করি যে আমাদের দেশে এই খেজুর কিভাবে উৎপাদন করা যায়। তখন ওই চিন্তা ভাবনা করে ২০১৭ সালে আমি ওখান থেকে ১২ কেজি খেজুর নিয়ে আসি। এই খেজুর খেয়ে চারা উৎপাদনের চেষ্টা চালাই, সফলও হই। এই চারা থেকে আমি প্রথম ২০২২ সালে প্রথম তিনটি গাছে খেজুর পাই। ওই তিনটি গাছের খেজুর খেয়ে আমরা অনেক আগ্রহ এবং উৎসাহিত হয়ে তখন আমি এই বাগান শুরু করি। যে এই বাগানে আমার ১৯টি গাছ আছে, তার মধ্যে ১৪। আর এই সৌদি খেজুরে পুরুষ এবং স্ত্রী গাছ দুটো আলাদা আলাদা থাকে এবং লাগে। আর প্রথমে আমি এই খেজুর যখন উৎপাদন শুরু করি তখন অনেকজন অনেক বিভিন্ন ধরনের ঠাট্টা মশকরা করে যে না, আমাদের দেশে এই খেজুর কোনোদিনও সম্ভব না। আসলে এটা আমি বাস্তব প্রমাণ করাই দিছি যে সবই সম্ভব। আমাদের দেশের মাটি যে সোনার চেয়ে খাঁটি, এটা তার বাস্তব প্রমাণ।
দিনাজপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলেন, প্রবাসী জাকির হোসেন মরুভূমির খেজুর ফুলবাড়ির মাটিতে ফলিয়ে অনন্য নজির স্থাপন করেছেন। তার উৎপাদিত খেজুর ও খেজুরের চারা বাজারজাতকরণে বিষয়ে কৃষি বিভাগ থেকে সার্বিক সহযোগিতা দেওয়া হবে। AB news desk report.